করতে হয়। আর নিয়ম হচ্ছে যারা গুরুমন্ত্র করো তাদের কিন্তু 16 মালা করতেই হয়। 16 মালা করলে তবে কিন্তু তার ফল লাভ হয়। 16 মালা করে কিন্তু পুরো জপমালা কমপ্লিট হয়। আমাদের যারা সময় নেই, আমরা সময়ের অভাবে এক মালা, দুমালা, তিন মালা করি, কিন্তু আমাদের প্রত্যেকটা মানব জীবনে উচিত কিন্তু আমাদের একাদশীর দিনকে এক মালা করে একটু করে বেশি করে মালা করা। এক মালা করে করতে করতে দেখবে কোন দিন তোমরা অভ্যাস কিন্তু মানুষকে একটু একটু করে করে ধীরে ধীরে এগোয়। এক মালা এক মালা করে যদি তোমরা বাড়াও না, এই একাদশীর দিনকে একটা মালা করে একটা 108 বারে এক মালা ঘুরিয়ে একবার করে বেশি করবে, তাহলে এই করতে করতে তোমরা যারা 16 মালা করতে পারো না বা এখনও ধাতস্থ হয়ে উঠতে পারোনি, তারা কিন্তু এই করতে করতে দেখবে 16 মালায় কোন দিন পৌঁছে গেছে তোমরা নিজেরাই বুঝতে পারবে না। হ্যাঁ, রাধারানীর কৃপায়, হরির কৃপায়, গোবিন্দ কৃপায় তোমরা দেখবে পুরোটা পৌঁছে যাবে। আর 16 মালা জপ করবে, তার সাথে সাথে মহামন্ত্র জপ করবে, মহামন্ত্র মালায় জপ।